হত্যা, লুটপাট, অগ্নিসংযোগের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে ও প্রতিবাদ সমাবেশে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রুয়েটের জুম্ম শিক্ষার্থী পরিবারের বাইরে থেকে এখানে যে আমাদের ভাইরা আজকের আমাদের সাথে অংশগ্রহণ করতে এসেছেন, আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুম্ম পরিবার শিক্ষার্থী এবং রুয়েটের জুম্ম শিক্ষার্থী পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং লাল সালাম জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা গতকাল দেখেছেন এক বাঙালি কর্তৃক মোটরসাইকেল চুরির ঘটনায় গণধোলাইয়ের পর সেই কর্তব্যরত গণধোলাইয়ের পর সেই যে বাইক চুরি করছে তাকে হচ্ছে হসপিটালে নেওয়া হচ্ছে। হসপিটালে নেওয়ার পর তাকে হচ্ছে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করছে। এখন কারা গণধোলাই চালাচ্ছে? এই গণধোলাই চালাচ্ছে হচ্ছে পাহাড়ি আর হচ্ছে বাঙালি। আপনাদের সামনে আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই। এই বিষয়ের ক্ষেত্রে যে যে চুরি যে চুরি করছে তার কিন্তু সতেরোটি মামলা আছে। সেই সতেরোটি মামলার মধ্যে চোদ্দটি হচ্ছে বাইক চুরির মামলা, তিনটি চারটি হচ্ছে আর তিনটি হচ্ছে মাদক চুরির মামলা। এই বিষয়ে তারা হচ্ছে আমাদেরকে অবগত করেছেন। সংগ্রামী বন্ধুগণ সংগ্রামী বন্ধুগণ আমরা দেখেছি গতকাল খাগড়াছড়ি সদরে যে আমাদের বাইরে আমাদের বাড়ি বাইরে আছে, যাতে আমাদের উপর আমাদের বাড়িঘরের উপর বৌদ্ধ মন্দিরের উপর সেটেলার বাঙালিরা হামলা চালাতে না পারে তারা হচ্ছে পাহারা দেওয়ার জন্য যে রক্ষা করছিল, সেই মুহূর্তে সেনাবাহিনীর আর্মি সদস্যরা তারা হচ্ছে আমাদের ভাইয়ের উপর গুলি চালিয়ে নির্বিচারে সেখানে আমাদের একাদশ শ্রেণীর এক আমাদের শত ভাই নিহত হয়েছেন। তো আমরা আজকেই আমরা রাঙামাটি সদরে দেখছি আমাদের ভাইরা যখন রাজপথে নামছিল তখন সেই সেটেলার বাঙালিরা রাঙামাটিতে যারা সেটেলার বাঙালি রয়েছে তারা আমাদের ভাইদের বিক্ষোভের উপর হামলা চালিয়ে তারপর আমাদের সেখানে রাঙামাটিতে মৈত্রী বৌদ্ধ বিহারে হামলা চালায় এবং লুটপাট করে। এই প্রতিবাদে আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থী পরিবার এবং রুয়েটের জুম্ম শিক্ষার্থী পরিবারের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। এর আগেও আমরা দেখেছি সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই হত্যাকাণ্ডের আমরা বহুদিন ধরে ঘটনাগুলো দেখে আসছি, আমাদের পিঠ দেয়ালে থেকে গেছে আর আমরা কোনায় বসে থাকতে চাই না। আমরা এর আগে যে একাত্মতা দেখেছি আমাদের সেই একাত্মতা বহুগুণ দেখাতে হবে। সংগ্রামী বন্ধুগণ, একটা লাইন বুকের মধ্যে ধারণ করতে চাই বন্ধুগণ, যে জাতি নিজের অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম, বৈষম্য, অন্যায়, অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করতে জানে না, সেই জাতি কোনোদিনও কোনোদিনও এই পৃথিবীর বুকে দেখিয়ে রাখতে পারে না বন্ধুগণ। তো আমরা যে পাহাড়ি জাতি রয়েছে, আমরা সবাই একাত্মতা হয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই বন্ধুগণ। তো ধন্যবাদ সবাইকে।